চাইনিজদের প্রোডাক্ট অ্যাডভার্টাইজিং অ্যান্ড মার্কেটিং এর বুদ্ধি দেখে আমি লিটারালি শকড হয়ে যাই, ওরা কি পরিমাণে মানুষের ব্রেন ওয়াশ করতে পারে জাস্ট দেখেন। চুলে যতই জট থাকুক না কেন, যতই শক্ত করে বেনি করা থাকুক, চিরুনি দিয়ে আঁচড়ানো কিংবা হাতেরও কোনো রকম টাচ করা ছাড়াই এই সামান্য একটা হেয়ার মাস্ক ইউজ করলেই নাকি পুরোপুরিভাবে খুলে যায়। এমনকি নুডলসের মতো কোকড়া চুলও নাকি পার্লারে ক্যারাটিন ট্রিটমেন্টের মতো সিল্কি স্মুথ স্ট্রেট হয়ে যাবে শুধুমাত্র হেয়ার মাস্কটা ইউজ করলে। প্রোডাক্টটা এতটা পরিমাণে ভাইরাল হচ্ছে, ভিডিওগুলো দেখে একদমই বিশ্বাস করার মতো না। তাই আমি ভাবলাম আজকে আপনাদের সামনে এই প্রোডাক্টটা ইউজ করে দেখবো যে আসলে এটা কতটুকু কাজে। আর চাইনিজরা ভিডিওগুলোতে যা দেখাচ্ছে এগুলো কি সত্য নাকি পুরোটাই ধোকা। আজকে আমি আমার চুলের দুই পাশে দুটো পরীক্ষা করে দেখাবো। এক পাশে আমার চুল পুরোটাই রাফ ছিল এবং এখানে হচ্ছে আমি শুকনো চুলেই প্রথমে হেয়ার মাস্কটা ইউজ করেছি। এখন চাইনিজের মতো একটি বলের পানির মধ্যে চুবিয়ে দেখবো যে আমার জটটা ছুটাতে পারে কিনা। দেখো, আমি আমার হাত দিয়ে টাচ করে কোনোভাবেই জটটা ছুটানোর চেষ্টা করছি না, বরং চাইনিজদের মতো পুরোটাই ফলো করছি। জাস্ট তোমরা নিজের চোখে দেখো এটা কি হলো, সত্যি সত্যি জট নিজে যে ছুটে গিয়েছে। সেকেন্ড পরীক্ষাটা করার জন্য আমি আমার চুলের বেনি করে ইচ্ছা মতো জট লাগিয়ে নিয়েছি, তারপর হেয়ার মাস্কটা ইউজ করবো। আমার জাস্ট বলার কোনো ভাষা নেই, আমি স্পিচলেস। আমার বেনি করা জট পাকানো চুলও তোমরাই দেখো কি পরিমাণে একদম স্ট্রেট করে ফেলেছে। আসলে হেয়ার মাস্কটা ক্লেম করে এটা নাকি আমাদের চুলের আগাফাটা দূর করে, আমাদের চুলে কোলাজেন প্রোডাকশন বাড়ায় এবং চুলকে সিল্কি শাইনি সফট করে ফেলে। তারপর পুরোটা চুলে অ্যাপ্লাই করে চুলটাকে ওয়াশ করে এসেছি। ওয়াশ করার পর চুলটা এতটা পরিমাণে সিল্কি স্মুথ এবং স্ট্রেট লাগছিল, চোখ বন্ধ করে নিয়ে নাও যাদের চুল ড্যামেজ এবং রাফ হয়ে আছে। আমি লিটারালি হেয়ার মাস্কটা ইউজ করে এটার ফ্যান হয়ে গেলাম। এটার অনেক নকল আছে, প্লিজ অরিজিনালটা ইউজ করবে। আমি এটার অরিজিনালটা make me gorgeous to page থেকে নিয়েছি। বেস্ট বেস্ট একটা প্রোডাক্ট। আমার পেজটা ফলো করবে। টাটা।